নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমারও সকাল হয়েছে বেশ ভালো মুডে। এখন অনেকটাই সকালে আমি ভয়েস ওভার করছি। প্রচণ্ড পরিমাণে পাখির কিচিরমিচির এবং উইন্ড চাইমসের টুংটাং শুনতে শুনতে, এবং পাশাপাশি একটু গাড়ি ঘোড়ার আওয়াজও হয়তো বা পাবেন। কিন্তু যেই জায়গাটা আমার সব থেকে ফেভারিট সেই জায়গায় বসে ভয়েস ওভার করছি আজকে। একটু রিস্ক হয়ে যাচ্ছে ঠিকই, কিন্তু লাগছে কিন্তু বেশ।
নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। আজকে একটু দৌড়ের ওপরেই আছি, কারণ প্রথমত বলি হচ্ছে সকাল সাড়ে পাঁচটার সময় উঠেছি আজকে, ধূপ বানাবো সেই জন্য। তো তারপরে যখন বেলা বাড়লে জানতে পারি যে আমাদের আলপনাদি আজকে আসছে না। আলপনাদির বক্তব্য যে আমার শ্বশুরমশাই ফোন করেছিলেন যে বৌদি তো জানতো যে আমি আসবো না, কিন্তু বাস্তবে আমি জানতাম না। আলপনাদি আসলে একটু ভুলোমন হয়েছে ইদানিং, হয়তো ওর মনে হয়েছে যে আমাকে বলেছে কিন্তু অ্যাকচুয়ালি বলেনি। তো যাই হোক, ঠিক আছে, কি আর করা যাবে, একাধ দিন হতেই পারে, কাল নাকি আসবে, কোনো একটা কাজে হয়তো বা আসবে না। এবারেতে আমাকে আমার এক সাবস্ক্রাইবার দিদি, মানে অ্যাকচুয়ালি হ্যাঁ ওর শিলিগুড়িতে বাড়ি, কিন্তু এ বাবা কি হলো, কাপড় চেপার জন্য এখানে দিয়েছি। যাই হোক, ও আমাকে বলেছিল ওর বাগানে, ও ছাদ বাগানেতে পোকামাকড় তাড়ানোর জন্য এই সম্ব্রাহ্মী কাপগুলো ও জ্বালায়। তা সেক্ষেত্রে ওর একটু খরচাটা বেশি পড়ে যায়, ঝিনুক আমাকে একটু গোল গোল করে বানিয়ে দিস, আমি তোর কাছ থেকে কিনে নেবো। তা মোটামুটি ও কুড়িটা আমার কাছ থেকে কিনে নেবে, বাকি কুড়িটা আমার কাছেই থাকবে। তো এর মধ্যে যেহেতু পোকা মাকড় মারবার জন্য আমি আজকে সকালবেলা, ও যেহেতু আমাকে বলেছিল, সে তো শুধু ওইগুলো দিইনি, তার সাথে একটু নিম পাতা দিয়েছি, লবঙ্গ দিয়েছি, হ্যাঁ তারপর দারুচিনি দিয়েছি, এসবগুলো অনেক কিছু দিয়েছি যেগুলোতে মাকড় চলে যাবে। সে ধোঁয়াটা যেটা হবে সেটাতে বেশ ভালো হবে, ধুনো তো দিয়েইছি। তো সব মিলিয়ে মিশিয়ে ও কুড়িটা আমার কাছ থেকে আজকে নিয়ে যাবে। খুবই আনন্দ হচ্ছে। ওর ছাদ বাগানটা খুব সুন্দর, মানে প্রায় তিনটে এরকম ওই ধুঁয়োদান আছে, ওই ঝুলন্ত ধুঁয়োদান যেগুলো, সেগুলোতে করে করে প্রত্যেক দিন সন্ধেবেলাতে ওটা জ্বালায়, তাতে নাকি মাকড় চলে যায়। তা আমাকে বলেছে যে তুই তোর বারান্দা বাগানে ওরকম একটা ঝুলিয়ে রাখিস, আমার যা সাইজ বাগানে তাতে একটাতেই হবে। ওর তো ছাদ বাগান অনেক বড়, তাই জন্য তিনটে জ্বালাতে হয়। ভালো লাগলো জানতে পেরে যে আমার এইটার প্রথম ক্রেতা সে চলে এসেছে আমার কাছে নিজে নিজেই, বলেছে যে ঝিনুক একটু গোল গোল শেপে বানাস তাহলে আমার একটু সুবিধে হয়। তো ঠিক আছে, তাই হোক। তবে এগুলো না পুজোতেও কিন্তু ব্যবহার করা যেতেই পারে, অনেকেই পুজোয় ব্যবহার করে, কিন্তু যেহেতু এগুলো পুজোর ফুল, সেহেতু যেগুলো পুজো থেকে ব্যবহার করা তোলা ফুল। আবার একজন দেখলাম কমেন্ট করেছেন যে বালাজি যারা ওই পুজো টুজো হয় তারা কিন্তু এরকম ধূপ বানায় এবং তারা সেটা কিন্তু আবার বালাজি পুজোতেই নিবেদিত হয়। হ্যাঁ, এটা কিন্তু সত্যি, এটা কিন্তু হয় বাবা।
এটা যদি আমি না যদি কোণের মতো করে করতাম তাহলে কিন্তু দ্বিগুণ হতো। এখন এখানে আছে ছেচল্লিশটা, কিন্তু হতো কিন্তু প্রায় সত্তরটার ওপরে, কারণ এটাতে এগুলোতে না একটু বেশি লাগছিল। তো ঠিক আছে, অসুবিধা নেই।
আর এই যে এগুলো সব নানান পুজোয় ব্যবহৃত ফুল। কি ওটা?
কত করে দেবে?
জবা ছোটগুলো দেড়শো টাকা, বড়টা আড়াইশো।
হ্যাঁ, দেড়শো টাকা। কি যে বলো না দাদা।
গাছ দেখি আর তারপরে
না না, গাছ দেখে দাম হবে না, অত দাম দিয়ে কেউ করে?
জবা কত দিবা বলো? বড়টা আড়াইশো টাকা।
আড়াইশো দেবো না, আড়াইশো দেবো না, বড়টাই নেবো।
বলো কত দিবা?
ডাল টিপলেই হয় যেখানে।
আইসে
না তুমি তো দাও না দাদা একশো আশি টাকা।
সপ্তাহে এদিকে দুই দিন আসি, বুঝছো? খারাপ হলে আমাকে বলবা
ঠিক আছে তুই, আচ্ছা ঠিক আছে একশো নব্বই টাকা।
না দিদি, বিশ টাকা তোমাকে দিতে লাগবে, বলো না দিদি, তোমার জন্য এই ধ্যান ধরে টানাটানি করে আসি।
হ্যাঁ আমার জন্য আসো, তা তো বটেই।
হ্যাঁ, তোমাদের জন্য তো পাড়ার কে হবে দুটো একটা গাছের জন্য ওইদিকে।
ঠিক আছে দাও। মিনিদি আমাকে যত টাকা দিয়ে ধূপ কিনবে বলেছিল, তো তত টাকা সে আমাকে দেওয়ার আগে সেই টাকা দিয়ে আমি গাছ কিনে ফেললাম। না এগুলো, এটা না, এগুলো আছে, এটা আছে
কোনটা দেবো? ওইটা দেবো।
একদম সাইডে যেটা রয়েছে। আরে ওটা না দাদা, এই যে এইটা, এইটা, এটা। হ্যাঁ আর ওই পিঙ্কটা দেখি, পিঙ্কটা। হুম, বাহ, এই গোলাপি রংটা ভারী সুন্দর।
এটা কোনটা নেবো?
ও
এটা নিলে একদম ব্যবসা করা যাবে না।
মানে গৌড়ীয় মাঠে নিলে?
হ্যাঁ, এই যে যদি দিলে তপসি যাবে না।
আর তোমার, তোমার গুরুকে
আমাদের গুরু তো বাড়িতে সাথে আছে, ওই আমাদের গুরু শিক্ষা দীক্ষার মন্ত্র গুরু। কিন্তু আমাদের কথা হলো কি, আমরা সবকিছু করতে পারবো, কিন্তু নিরামিষ কি একাদশী পালতে লাগবে আবার।
যাক, সেটা করলেও হবে।
হ্যাঁ, একাদশী পালতে লাগবে।
করো, কি কি করো একাদশীতে?
হ্যাঁ, একাদশী কেন একাদশী পালে আগের দিন করে তারপর পরের দিন সকালবেলা কীর্তনে থাকি, রাত্রিবেলা কীর্তনে থাকি গুরুদেবের সাথে।
আচ্ছা আচ্ছা,
গুরুদেবের গুরুদেবের বাড়ি আর আমার বাড়ি পাশাপাশি তো মন্দির।
বাহ, ফার্স্ট ক্লাস, খুব ভালো। মানে তাহলে কণ্ঠি ধারণ করাই যায় আমিষ খেয়ে, বলো?
কোনো এগুলো মন্ত্রের ভাগ আছে, এগুলো মন্ত্র যদি নাও তাহলে তোমাকে বললাম না, যদি তপসি যোগা মন্ত্র আমার ব্যবসা চলবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক। জবা দুটো হেভি সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে আজকে ধূপটা বানিয়ে, আগের দিনের থেকেও বেশি স্যাটিসফ্যাকশন হচ্ছে। এটা তো ফরমাইশি গোল গোল, নাহলে তো হতো ওই কোণের মতো বানাতেই পারতাম, কিন্তু জিনিসটা হয়েছে খুব ভালো। তো বিভিন্ন জিনিস থাকে যাতে করে একটু ময়েশ্চার থাকে, তো রাত্রির বেলাতে তো করলে হয়তো বা এতক্ষণ ঠিক হয়ে যেত, কিন্তু একটু রোদে দিয়ে দিলাম, ঘন্টা তিন চারেক রোদ্দুরে থাকলে একদম ঠিক হয়ে যাবে। খুব ভালো লাগছে। আর রোদ্দুরটা আজকে হয়েছে খুব সুন্দর। শীতকাল তো, আমার ঘরের দুটি দেবতা আছে তো, তার মধ্যে একটি আমার কন্যা, একটি বর। তো তাদের একটুখানি কফির নৈবেদ্য দিই। তো মেয়ে আমার কফি খুব একটা খেতে চায় না, কারণ ওই সরাসরি দুধের প্রোডাক্ট দিলে আর একটু অসুবিধা হয়। তো শীতকাল জন্যই তাকে বললাম মা একটু খাবি নাকি, রাজি হলো। চিনির বদলে একটু গুড় দিয়েছি তাকে।
চিনির বদলে গুড় দিলে যেটা হয় স্বাদটা অনেক বেশি ভালো হয়। হ্যাঁ, খরচাটাও একটু বাড়ে, এটা ঠিক, কিন্তু স্বাদ ভালো হয়, স্বাস্থ্যকরও ব্যাপারটা। যাই হোক, তাকে একটু নৈবেদ্যটা দিয়ে আসি, তারপর মেয়ের বাবাকেও দিয়ে দেবো। আজকে উইনিদি এসেছিলো, তখন বাজে মোটামুটি ওই সাড়ে তিনটে মতো। ব্লগ তখনও করিনি আমি, মানে আমি পুজো করলাম তার পরপরই এসেছিলেন। আমাকে প্রতি ওই গোল্লা পিছু, মানে ধূপের গোল গোলের পিছু ও আট টাকা করে দিয়েছে, কারণ ওর বক্তব্য যে এত বড় বড় করেছিস সেই জন্য। তো নিয়ে গেল তিরিশ পিস। মন্দ কি বলুন, যে জিনিসগুলো এতদিন আমরা ফেলে দিতাম বা কম্পোস্ট সার হিসেবে ব্যবহার করতাম, সেগুলো দিয়ে ঘরে বসেই ছোট্ট ছোট্ট করেও যদি উপার্জন হয় তাহলেই বা মন্দ কি। তবে লার্জ স্কেলে করছি না তো এখনই, অত ডিটেলে কিছু ভাবছিও না। তবে যত দিন যাবে আমি নিজেকে ইমপ্রুভ করবার চেষ্টা করব। হয়তোবা মিনিদি সবগুলোই নিয়ে যেতেন, কিন্তু আমি ঘরের জন্য কয়েকটা রাখতে চেয়েছিলাম আর মাকে কয়েকটা উপহার দেব এরকম ভেবেছি। তবে বললেন যে নব্বই পিস রেডি করে রাখতে, সেটা উনি পরবর্তীকালে ব্যবহার করবেন গোটা মাসের জন্য ছাদে। আর ছাদটা ওনার এত সুন্দর, সেখানে এই সন্ধেবেলাতে এই যে যজ্ঞের গন্ধটা, সেটা উনি চাইছিলেন। আর তাছাড়া এটাও ঠিক, আমি জানতাম আমার বাবাও এটা করতেন, মানে যখন আমাদের পুঁটিমাটির বাগান ছিল, বাবা না নিজে খুব একটা ঠাকুর দেবতায় আমি বাবাকে ভক্তি করতে না দেখলেও এটা দেখেছি যে ধূপধুনো নিয়ে মাঝে মাঝে বাগানে ছড়াতেন, আমি দেখেছি। আর বাবার কাছ থেকেই শোনা, মাকড়ের উপদ্রবটা সব থেকে বেশি হয় সন্ধ্যের দিকটা, মানে বিকেল পড়ে গেলে তারপর। তো সেই সময়টাতেই উনিদি বললেন যে তিনি বাগানেতে ধূপদানেতে অর্থাৎ ধোঁয়া দানে তিনটে করে একসাথে দিয়ে দেবেন। তো বেশ ভালোই হবে, এটাতে মাকড়টা কিছুটা হলেও প্রতিহত হয়। এছাড়াও সময়ে সময়ে একটু জল দিয়ে ছড়া দিয়ে দিলেও অনেক সময় মাকড়ের উপদ্রব কমে। তাছাড়াও সারও দিতে হয়, ওষুধও দিতে হয়। তবে ঘরের বাগান তো রাসায়নিক সার যত কম ব্যবহার করা যায় ততই ভালো। আর আমি যে ধূপগুলো বানাচ্ছি সেগুলো সম্পূর্ণই ঘরোয়া জিনিসপত্র দিয়ে। যাই হোক, পুজোটাও করে নিলাম। এবং কেউ যদি বলেন যে এগুলো তারা পুজোয় ব্যবহার করবেন, তাহলে আমি কিন্তু সেটাও বানিয়ে দিতে পারি। তবে সেটা পুজোর উদ্বৃত্ত ফুল দিয়ে না, মানে পুজো হয়ে যাওয়ার পর সেই ফুলগুলো দিয়ে নয়, আমি এমনিতেই ফুল কিনে আনবো, কিনে এনে সেটা পুজোয় ব্যবহার করব না, কিন্তু সরাসরি শুকিয়ে নিয়ে তারপর সেটা করব। কেউ যদি এটা করেন তাহলে আমায় জানাবেন, আমি কিন্তু আপনাদেরকে সেটা বানিয়ে দিতে পারি। তবে আমি এখনও অনেকটাই বেটার করবার আশায় আছি। আগের বারের তুলনায় এবার আমার কিঞ্চিত বেটার হয়েছে, কিন্তু আমার ধারণা যে এরপরে আমি আরও অনেক ভালো ধূপ তৈরি করতে পারবো। যেদিনকে ব্যাপারটাকে আমি সন্তুষ্ট হয়ে যাব সেই দিনই আমি আপনাদের একদম ফাইনালি জানিয়ে দেবো যে আমার ধূপ কিন্তু এখন মোটামুটি আপনাদের সবার ঘরে জ্বালানোর জন্য তৈরি হয়ে গেছে।
এইবারে সাংসারিক কাজে ফেরত আসি। আলপনাদি আসেনি, রান্নাঘরটা এই সময়টা খুব খারাপ হয়ে আছে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর যে বাসনগুলো বেরোয় সেটা আলপনাদি সন্ধেবেলায় মেজে দেয় সাধারণত, তো আজকে সেটা করে নেওয়ার পর ভালো লাগছে, অনেক তাড়াতাড়ি কাজ গুটিয়ে ফেলতে পারলাম। এরপর যে কয়েকটি অবশিষ্ট ধূপ রয়েছে এইবারের ব্যাচের, তার মধ্যে একটি পরখ করে দেখি। গন্ধটা কেমন?
দারুণ। হুম, এটা নতুনটা না?
হুম,
হুম, খুব সুন্দর, খুবই সুন্দর। আগেরটাও খুব সুন্দর ছিল, এটাও খুব সুন্দর।
একটু বেটার করার চেষ্টা করেছি, হয়েছে কি?
হুম, আগেরটা তাড়াতাড়ি ধরে যাচ্ছিল, এটা it's very good.
তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছিলো, তাই তো?
হ্যাঁ, এরকমই ধোয়ালে ভালো হয় আর কি।
হুম,
ভালো, এটা আমার বেশ পছন্দ হয়েছে।
আচ্ছা ঠিক আছে। এইবারের গন্ধটা সত্যিই খুব ভালো লেগেছে আমার, কারণ শুধু ফুল তো মূল উপাদান বটে, কিন্তু তার সাথে সাথে পোকামাকড় যাতে চলে যায়, ঘরের খারাপ একটা বোঁটকা গন্ধ সেটাও যেন চলে যায়, সে সমস্ত কিছু মাথায় রেখেই তো কাজটা করা। সবটুকু ব্লগে ধরাটা সমীচীন নয়, সেই জন্যই আর রাখছি না। তবে ধোঁয়াটা কীরকম হচ্ছে সেটা নিশ্চয়ই আপনারা দেখতেই পাচ্ছেন। আর যেহেতু এবার গোলটা বড় হয়েছে, মানে ধূপের সাইজটা বড় হয়েছে, সেহেতু জ্বলছেও এবার অনেকক্ষণ ধরে। আজকে একটা খুব ভালো দিন জানেন তো, আজকে বোধিসত্ত্ববাবুকে এন্ডোক্রাইনোলজিস্ট এস পুরোপুরি ওষুধ বন্ধ করে দিয়েছে। অনেকেই বলছিল, সম্ভাবনার কথা অনেকেই বলছিল যে হয়তো আর ওষুধ রাখবেন না উনি। একটাই বলেছেন যে ওষুধ বন্ধ হলো, কিন্তু জীবনযাপন যেটাকে বলে সেটা নিয়ন্ত্রিত রাখতে হবে, আর এই মুহূর্তে ওষুধের আর কোনো প্রয়োজন নেই। সাধুবাদ জানিয়েছেন যে খুব সুন্দর পারফরমেন্স করেছেন, যেমনটি ডাক্তার বলেছিল তেমনটি শুনেছেন। হ্যাঁ, জীবনযাপন খুবই নিয়ন্ত্রিত ছিল এবং এইটাই যদি মেনটেন করে চলেন উনি, তাহলে ভবিষ্যতে কোনো অসুবিধা হবে না। ভালো লাগছে শুনে। তো যাই হোক, এখন আমার জীবনযাপন কতদিনে একটুখানি কি বলবো নিয়ন্ত্রিত হয়ে আমার মেদবাহুল্য কমে, কমছে আস্তে আস্তে, কিন্তু সর্বসমক্ষে সেটাকে বোঝা যায় সেটাই আর কি দেখার। যাই হোক, ঠিক আছে, চেষ্টা তো চলছে, আশা করছি হবে। আমি একটু লাল চা করছি সবার জন্য, সন্ধ্যেবেলাতে বোধিসত্ত্ববাবু এখন লাল চাই খাচ্ছেন, তো যাই হোক এই যে ভিজিয়ে দিলাম। তারপরে আজকে তো সন্ধেবাতি দিয়ে, মানে পুজো করেই সন্ধেবাতি দিয়ে দিয়েছি দিন দিনেই। বলছি বারবার করে ঠাকুর এত জামা বদলে এই ঠান্ডার মধ্যে তোমার কাছে আসতে পারবো না, একবারই তুমি ঘুমো বলে একবারে সন্ধেবাতি দিয়ে চলে এসেছি। তো যাই হোক, এখন হয়ে গেছে। আমার শ্বশুরমশাই একেবারে বলেছেন আজকে সাড়ে আটটার সময় খাবেন এবং সোয়া নটার মধ্যে ঘুমিয়ে পড়বেন, মানে আমি লাইট টাইট সমস্ত বন্ধ টন্ধ করে শুয়ে পড়বো। তো সেই জন্য একটু দেখি, এখন উনি তো বলেছেন যে পনিরের তরকারি হয়েছে আজকে, নিরামিষ তো, পনিরের তরকারি হয়েছে, তারপরে আর যেগুলো আছে সেগুলো সব দিয়ে দেবে। তো আবার উনি আবার যেদিনকে নিরামিষ দিন হয় আলপনা দিয়ে আসেন না, সেদিন আবার গোবিন্দভোগ চালের ভাত খেতে খুব পছন্দ করেন। তার আবার একটু জিজ্ঞেস করবো, বাবা মনে করিয়ে দেবো যে বাবা খাবেন, ওটা যদি খান তাহলে বানিয়ে দেবো।
তা দেখি কি বলেন। আপাতত চাটা তো ভিজুক, এই তো দিলাম, তারপর সবাই মিলে একটু বসে চাটা খাবো। তারপর রাতের বেলার অবস্থা এই তো চলছে। সকালে কি খাবো, তারপর দুপুরে কি খাবো, তারপর বিকেলে কি খাবো, তারপর রাতে কি খাবো, এই তো চলছে জীবন। আজকে আপনাদের সাথে বকবক করার সময় আর একবার একটুখানি ছোট্ট করে নড়ে উঠেছিল, এতটাই অল্প যেটা হয়তো নব্বই ভাগ মানুষই বুঝতে পারেননি, ভূমিকম্পের কথা বলছি। তাই জন্য আর দেরি না করে এই জিনিসপত্রগুলো নামাবো নামাবো করছিলাম, সেটা নামিয়ে ফেললাম। আমার খুব একটা ইচ্ছা ছিল না, মনটা মানছিল না, কিন্তু তাও সেটা করেই ফেললাম। যাই হোক, মনটা এই সময়টা এটা হয়ে একটু খারাপই হয়ে গেছিলো। তারপরে নিচে আমার শ্বশুরমশাইকে খেতে দিয়েছিলাম। আমি এখন না একটু ডেটা অন করা, তারপর ওয়াইফাই অন করা, এইসবগুলোর ব্যাপারে না একটুখানি সচেতন হয়েছি, সবসময় সেটা করছি না। মেয়েটার সামনে পরীক্ষা, পারিবারিক সময়টা একটু বেশি কাটানোর চেষ্টায় আছি, জন্য অনেক খবরই অনেক সময়ই হাতে গরম পাই না। তো আমার শ্বশুরমশাই সময়টা টিভি দেখছিলেন, সেই সময়টাতে দেখতে পেলাম ওই যা প্রত্যাশিত, কি আর বলবো, সেই যে ওই তিলোত্তমার ব্যাপারটা, যেটা মানে আমরা যেটা জানতাম যে এটাই হবে সেটাই আলটিমেটলি হয়েছে। প্রথম দিকে আমি মোটেই জানতাম না, আমার ধারণা ছিল, আশা ছিল একটা ভালো হয়তো কিছু হবে, কিন্তু ওই আর কি কিছুদিন পর সময় গড়ানোর পর যেটা বুঝতে পারলাম পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে করে যেটা হবার নয় সেটাই হবে, যেটা হওয়া উচিত নয় সেটাই হবে, এবং সেটাই হয়েছে। তো আর মন খারাপ করে কী বা হবে, মানে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলো সহজে। এই সময়টা আমার শ্বশুরমশাই সেগুলো দেখছেন, টিভিটা এখানে মানে পুরো দস্তুর মতো চলছে, আমারও কানে আসছে। আমার শ্বশুরমশাই দেখতে দেখতেই খাচ্ছেন, তার মনের কি অবস্থা সেটা আমি জানি না, তবে আমার খুব খারাপ লাগছিল সেই মুহূর্তে। কিছুক্ষণের মধ্যে মাথাটা ধরে গেল, কেমন একটা গাটা বমি বমি করতে শুরু করলো, যেটা আমার হয়ে থাকে খুব বেশি মানে মন খারাপ হলে। তা বুম্বাদা বললো যে তুতি আজকে শো, আজকে আর বেশি কিছু করতে হবে না, ছেড়ে দাও। তো যাই হোক, তারপরে প্রচুর পরিমাণে মাথায় তেল দিলাম। মেয়েটা খুব সুন্দর করে ছোট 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 করে মাথায় আস্তে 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 ইয়ে করে দিল। এবং অন্য দিনের তুলনায় ওপরে এসে ওদেরকে খেতে টেতে দেওয়া, রান্নাঘর গোছানো সবই করেছি। মোটামুটি সাড়ে দশটার মধ্যে মায়ের সাথে ফোন টোন করে কথা টথা বলা সব শেষ হয়ে গেছে। মা আমাকে জানিয়ে দিয়েছেন যে মা ওই ধূপ পুজোতেই ব্যবহার করবেন, তাই জন্য আমি যেন ফুল কিনে নিয়ে এসে মাকে ধূপ বানিয়ে দিই, সেই সমস্ত কথাবার্তাও হয়েছে। কিন্তু ব্লগটা আর ওই ভ্যাটকানো মুখ নিয়ে আপনাদের সামনে এসে করতে পারিনি। আমিও তো একটা মানুষ, মেশিন তো নই, কাজেই আমার একটু সময় লাগে নিজেকে একটু গুটিয়ে আবার হাসি মুখে আপনাদের সামনে আসতে। তো নিজেকে বারবার একটা কথাই বলছি, আমার পরিবারের জনেরাও বলছে যে ওই যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে, সেই হিসেবেই আজকে আর ব্লগটা এন্ড করছি না, ব্লগ শেষ করছি কালকে আপনাদের সবার সামনে এসে।
প্রভাত বন্ধুরা, কালকে দিনের ব্লগটা অ্যারেঞ্জ করা হয়নি। ব্লগ এন্ড করা কেন, কালকে আর কারোর সাথে তেমন কথা বলতে আমার ইচ্ছাও হচ্ছিল না। তো যাই হোক, ঠিক আছে, হ্যাঁ কী আর করা যাবে। প্রচুর পরিমাণে তেল দিয়েছি মাথায়, মানে তেলে শিশু উপর করে দিয়েছি। মাথাটা যন্ত্রণা করছিলো, আমার মনে হচ্ছিলো কালকে রাত্রে আমার যদি তেল না দিই মাথায় তাহলে হয়তো বা ঘুম আসবে না। তেল দেওয়ার সাথে ঘুম আসার কি সম্পর্ক জানি না, তবে তেলটা দিয়ে আরাম লাগছিলো। আর কালকে তেলটা সুন্দর করে আমার মাথা আস্তে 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 বসিয়ে দিয়েছে আমার মেয়ে, খুব সুন্দর ছোটো ছোটো আঙুল দিয়ে এরম করে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছিলো, ভালো লাগছিলো। রাত্রে ভালোই ঘুম হয়েছে, অসুবিধা হয়নি। সকালবেলায় উঠে ঠিক আছে, সত্যের এলো সহজে, ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলো সহজে, তো নতুন কথা নয়। তো এখনই এলাম ব্লগটাকে এন্ড করতে, আর এসেই মনে হলো ওখানে না এলেই হতো, ফুরুত ফুরুত করে পায়রা সরি চড়ুই পাখি উড়ে গেল। তো ঠিক আছে, আলপনা দিয়েও এই যে তিনি এসেছেন, ভীম পালন সিং হয়ে এসেছেন। হুম। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।